তুমি এখন ভুইলা গেছো তোমার দেওয়া সকল প্রতিশ্রুতির কথা। তুমি ভুইলা গেছো আমার হাতে হাত রাইখা দেওয়া কথা। তুমি এখন ভুইলা গেছো আমার লগে সারা জীবন কাটানো তোমার দেওয়া প্রতিশ্রুতির কথা। তাই তো তুমি আমার কষ্ট দিতে একটুও তোমার মায়া লাগে নাই। তাই তো আমার ছাইড়া যাইতে তোমার একটু কষ্ট লাগে নাই। তুমি আমাকে খুন কইরা গেছো। আমার জীবিত একটা মানুষকে তুমি মৃত্যুর মতো কঠিন একটা অসুখ দিয়ে গেছো। তুমি একটা বার ভাবলে না এই মানুষটারে কান্দানোর পর এই মানুষটা কেমনে বাইসা থাকবো? তুমি একটা বারও ভাবলে না যে মানুষটা তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসছিল সেই মানুষটা তোমার ছাড়া কেমনে থাকবো? তুমি কিছুই ভাবলে না। আমার লগে তুমি মিথ্যা অভিনয় কইরা গিয়া আমারে তুমি কান্দায় গেলা, আমারে তুমি ঠকায় গেলা। এমনভাবে ঠকাইছ যে ঠকানোর কথা কারো কাছে প্রকাশ করা যাইব না, আমার আল্লাহ ছাড়া কেউ কেউ জানবো না। তুমি এমনভাবে আমারে ঠকাইছ। তুমি কি সকল কিছু নাটক করে আমারে কান্দাইছ? তুমি কেমনে পারলা এই নাটকগুলো আমার লগে করতা? কেন বা আমার এই মায়ার ফান্দে ফেলে আমাকে এভাবে কান্দাইলা? আমাদের এতদিনের সম্পর্ক সবগুলা কি মিথ্যা হইয়া গেছে তোমার কাছে? কেন বা আমার এত তুমি কষ্ট দিয়া ছাইরা গেছো? কোন বা ভালোবাসার কারণে আমার আজ তুমি কান্দাইছ? আজ তোমার কাছে আমি পুরাতন হইয়া গেছি, আমারে তুমি একলা কইরা ছাইরা গেছো। এই দুনিয়াতে এত মানুষ থাকতেও আমি আজ একলা হইয়া গেছি, আমার পাশে আজ কেউ নাই। এত ভালোবাসার পরও মানুষ কেমনে স্বার্থপরের মতো বদলে যায়? এত কিছু করার পরও মানুষ কেমনে দুনিয়াতে কষ্ট দিয়া যায়? তুমি কি একবার ভেবে দেখেছ তোমাকে ছাড়া আমি কেমনে থাকবো? তুমি কি একবার ভেবে দেখছো তোমাকে ছাড়া আমি কেমনে বাঁচবো? তুমি কিসের মায়ায় কিসের আশায় আমার আজ এত কষ্ট দিচ্ছ? কেন বা আমার এত চোখে পানি জড়াচ্ছ? কেন বা আমার তুমি এভাবে কান্দাচ্ছ? কেন আমি তোমাকে ছাড়া আজ একলা জীবন বাঁচতে হবে? তুমি কি আমাকে এভাবে কান্দাইবা? তুমি যদি এভাবে আমাকে কাঁদাইবা, কেন বা এত ভালোবাসলে আমাকে? কেন বা আমার এত কষ্ট দিয়া তুমি আজ ছাইরা গেলা? কেন বা তুমি পরপুরুষের হাত ধইরা তুমি আজ আমার একলা কইরা দিয়া গেলা? তোমার এই অভিনয় তো আমি বুঝতে পারি নাই। তোমার মিথ্যা ছলনার ফাঁদে ফেলে আমি আজ ধ্বংস হইয়া গেছি। আমি জীবিত অবস্থায় যে মৃত হইয়া গেছি।